Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল 10টা থেকে। এত প্রচণ্ড গরম না, মানে গরমে নাজেহাল অবস্থা। কি খাবার বানাবো সকালবেলা ব্রেকফাস্টে কিছু বানাতে পারলাম না। আর কালকে চিরঞ্জিত আম এনেছিল, আম কলা, ওই দিয়েই আজ ব্রেকফাস্টটা সেরে নেব। মানে এত গরম, এত গরম, মানে কাজ করা যাচ্ছে না, প্রচণ্ড গরম। আর এই আমগুলো দিয়ে সকালে বললাম যে কিচ্ছু ব্রেকফাস্ট করবো না, তোমার জন্য শুধু আম আর কলা দিয়ে দিচ্ছি, খেয়ে নাও প্লিজ। আর এইসব খেয়ে ওই নাইট ডিউটি করে এসেছিলো, ও ঘুমাবে একটু, তারপরে আবার ডাকবো খাওয়ার জন্য। আর আমি আর সোনা খাবো আম দিয়ে মুড়ি। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় এরকম আমার দাদু মেখে খেত, আম দিয়ে আর চিনি দিয়ে ভালো করে মেখে মুড়ি খেত। বেশিরভাগ দিন রুটি দিয়ে খেত, বেশ ভালোই লাগে। আমারও মনে হলো একটু খেয়ে দেখি কেমন লাগে। আর সকাল সকাল তো মানে কিছু একটা ভারী খাবার তো সোনাকে দিতে হবে, ওর জন্য তো হেলদি খাবারই থাকে। ওই চাউমিন এইসব দিই না ওকে সকালে, ও ভাতই খায় বেশিরভাগ দিন। আর আজকে তো মানে কি বলবো, মানে এত গরম লাগছিল যে কোনো কিছু করার ইচ্ছা করছিল না, তার জন্য এই আম দিয়ে মুড়ি মাখছি, মা মেয়েতে মিলে খেয়ে নেব। তোমরা যারা ব্লগ দেখো তোমরা জানো আমি সকাল সকাল সব ঘর দুয়ার পরিষ্কার করে নিই। আজকে একটু দেরি হয়ে গেছে, এত গরম করছিল সকাল সকাল, মানে কিচ্ছু মানে ভাল লাগছিল না, মনে হচ্ছিল যে গা গোলাচ্ছে, এইসব একটা কেমন একটা হচ্ছে ফিলিংস, মানে কীরকম একটা আনচান আনচান করছিল। তার জন্য একটু বসে গেছিলাম ঘর ঝাড়ু দিয়ে, মোছাটাই বাকি ছিল, মুছে নিলাম। আর এদিকে তাড়াতাড়ি করে রান্নাটাও বসে, তাড়াতাড়ি মানে কি মোটামুটি বেজে গেল ওই 1টা মতো বেজে গেছে আজকে রান্না করতে। ওটা তাড়াতাড়ি আর বলা যায় না, চিরঞ্জিত অলরেডি খেয়ে চলে গেছে। ঘি দিয়ে ভাত, আর এটা সোনার জন্য করছি মাংসের ঝোল, আর রাতে আমরা খাবো, আমি তো পান্তা ভাত খাবো। আর চিরঞ্জিত চলে গেছে সকালবেলা ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে বললো আমার ভাল লাগছে না। এই এত অতিরিক্ত গরম না, যখন আমরা স্কুলে পড়তাম কিন্তু এত গরম ছিল না, মানে মানুষকে বিরক্ত করে দিচ্ছে। এসি এত লাগতো নাকি? বিকেলবেলার দিকে ঝড় বৃষ্টি হতো, ওয়েদার একদম ঠান্ডা করে দিত। এই এরকমভাবে ওয়েদার যে চেঞ্জ হয়ে যাবে ভাবা যাচ্ছে না। আর মাংস এনেছিল, অল্প করেই মাংস এনেছে, 500 মতো এনেছে। কারণ যেহেতু আমরা রাতে খাবো, দিনের বেলা একটু সোনা একটু খাবে, 2 পিস দিয়ে ভাত খাবে, তাই অল্প করেই একটু মাংসের ঝোল আলু দিয়ে করলাম রাতের জন্য। আর সোনা দুপুরবেলা একটু খাবে।
মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে, সব রান্নাবান্না কমপ্লিট। চলো ভাত বেড়ে নিই। আমার মেয়ের সব থেকে পছন্দের এটা খাবার, আলু দিয়ে মাংসের লাল লাল ঝোল আর তার সাথে সাদা ভাত। ও পোলাও রাইস ওসব খেতে চায় না, বিরিয়ানিটা ভালোবাসে, কিন্তু ও সাদা ভাতটাই বেশি পছন্দ করে।
সব থেকে রান্না করেছে তো মা, অনেক ভালো হয়েছে। আমি খাই তো, তার জন্য ভালো হয়েছে। টাটা। আমি আজকে খেয়ে নিই, আগে আগে খেয়ে নিই আমি, তারপরে আমি একা একা ঘুমাবো। মা বলেছে ঘুমাতে, সকাল থেকে উঠবো আর আমরা ঘুরতে যাব।
আমি আর সোনা কিন্তু ঘুরতে যাচ্ছি, কোথায় বলো তো? জানো তোমরা? যেখানে শহরের যানবাহনের জ্বালায় অতিষ্ঠ, আমরা কিন্তু শহরেই থাকি। দেখো একদম মুগ্ধ করা, মানে মানে চোখ বুজলে সবুজে সবুজ ঘেরা। আমরা যে জায়গায় থাকি না, এত সুন্দর জায়গা না কি বলবো। যখনই বেরোই এই রাস্তাটা দিয়ে, আর এক জায়গায় তোমাদের নিয়ে গেছিলাম না ছবির মতো জায়গা, এইখানটাও দেখো পুরো ছবির মতো জায়গা। আমাদের ছাদ থেকেও দেখা যায়, অতটা ক্যামেরায় আমি আনতে পারি না। এত সুন্দর জায়গা, মানে একদম চোখের শান্তি। চলো তাহলে আমরা একটু বেরিয়েছি মা মেয়েতে মিলে। আর একটু পরেই না মনে হচ্ছে না বৃষ্টি বৃষ্টি আসবে। 2 সেকেন্ড 3 সেকেন্ড পর না ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। সকালে এত গরম, তীব্র গরম, আর বিকেলের দিকে দেখো ওয়েদার একদম সুন্দর হয়ে গেছে। আর দেখো 2 সেকেন্ড পরেই দেখো কত মেঘ করেছে। সকালে তীব্র গরমের জ্বালায় কাজ করতে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, আর এখন দেখো বিকেলে এত ভালো লাগছে না। সবাই ভালো থাকবেন, টাটা।